ওনার কাছে আমাদের দাবি, আমরা এই বৃহত্তর জৈন্তা পাথর শ্রমিক ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি, আমাদের এই লক্ষ লক্ষ চারটি উপজেলায় লক্ষ লক্ষ নিরীহ শ্রমিক কর্ম করে তাদের জীবন জীবিকা রক্ষা করে, ওনার কাছে আমার একটাই দাবি, উনি বৈধ পন্থায় এই পাথর কোয়ারিগুলো বালুর মহাল খুলে দেওয়া হোক, সরকারের রাজস্ব আদায় করুক, সরকারের রাজস্ব আদায় করুক এবং সরকারের এই দেশের কর্ম হোক, বাইরের রাষ্ট্রের পাথর আমাদের দেশে আসুক না, আমাদের দেশের পাথর দিয়ে আমাদের দেশের উন্নয়নের কাজ করুক, আমাদের দেশের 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 শ্রমিক লক্ষ লক্ষ শ্রমিক তার কর্মসংস্থান সে ফিরে পাক, সে চুরি ডাকাতি করুক না, ভারতে যাক না, বিএসএফের গুলি খেয়ে মরুক না। আমরা চাই আমার দেশের শ্রমিক আমার দেশে কর্ম করে আমার জীবন জীবিকা আমাদের রক্ষা করা হোক।
এখন এই লক্ষ লক্ষ শ্রমিক এই গোয়াইনঘাটের জাফলংয়ে আমরা চাই অতি দ্রুত অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগ সরকারে মওদুদ না দেয়, তাহলে এই গরিবের জন্য এই পাথর বালুগুলা খুলে দেওয়ার জন্য। কারণ আমাদের উপরে এই আওয়ামী লীগ সরকার যে নির্যাতন চালাইছিল, অন্তর্বর্তী সরকারও সেই নির্যাতনের দিকে পা বাড়াচ্ছে। আমরা এলাকাবাসীর শ্রমিকের পক্ষ থেকে আমরা বলতে চাই যাতে অতি বিলম্বে এটা খুলে দেওয়া না হয়, নাহলে আমরা দীর্ঘ দীর্ঘ আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ।
আপনার নামটা এবং পরিচয়টা বলবেন।
আমার নাম হচ্ছে আমির হোসেন, শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি, গোয়াইনঘাট উপজেলা।
দাবি জানাচ্ছি।